আমরা বিভিন্ন ধরনের চতুর্ভুজ সম্পর্কে জেনেছি এবং সামান্তরিক সম্পর্কে জেনেছি। সামান্তরিক হচ্ছে যে যখন তার চতুর্ভুজটার মধ্যে দুই জোড়া সমান্তরাল বাহু থাকবে। তো গত লেকচারে আমি একটা ভুল শব্দ উচ্চারণ করেছি, আসলে শব্দটা সামন্তরিক নয়, আমি সামন্তরিক লিখেছিলাম, এই যে সামন্তরিক এভাবে লিখেছিলাম, আসলে এটা এই শব্দ না, শব্দটা হবে সামান্তরিক, সামান্তরিক। এটা একটা গত লেকচারে ভুল ছিল, শব্দগত ভুল, যে আমার সামান্তরিক হবে, সামন্তরিক না। তো আমরা এই লেকচারে আসলে জানবো যে কখন একটা চতুর্ভুজ সামন্ত সামান্তরিক হয় এবং কখন সামান্তরিক হয় না। তো আমরা দেখেছি যে বিভিন্ন রকম চতুর্ভুজ, বর্গ, আয়তক্ষেত্র, রম্বস, এবং এই প্রত্যেকটাই কিন্তু আসলে সামান্তরিক, মানে I mean প্রত্যেকটার মধ্যে দুই জোড়া করে সমান্তরাল বাহু আছে বলেই এরা প্রত্যেকে সামান্তরিক, কিন্তু এদের নিজস্ব ধর্মের কারণে এরা কেউ বর্গ, কেউ আয়তক্ষেত্র এবং কেউ রম্বস। আচ্ছা, এখন কখন সামান্তরিক এবং কখন সামান্তরিক নয় সেটা জানতে হলে আমার যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে সামান্তরিকের প্রধান শর্ত হচ্ছে দুই জোড়া দুই জোড়া সমান্তরাল বাহু, সমান্তরাল বাহু। সেটা কি, আমি একটা বর্গ আবার আঁকি। এখানে হচ্ছে গিয়ে উপরের বাহু এবং নিচের বাহু পরস্পরের সমান্তরাল, বামের বাহু এবং ডানের বাহু পরস্পরের সমান্তরাল। ভালো কথা। এবার আমি একটা বর্গ আঁকি, বর্গ থেকে আমি কখন সামান্তরিক হবে না সেটা আমি বোঝাই। এটা একটা বর্গ, তার চারটা বাহু পরস্পরের সমান এবং চারটা কোণই সমকোণ। আচ্ছা, এখন এটাকে আমি একটা এভাবে এভাবে পরিবর্তন করি। ধরা যাক বাম দিকের অংশটা আমি দুটা কোণই আমি সমকোণই রাখলাম, কিন্তু ডান দিকে একটা কোণ, দুইটা কোণই আমি পরিবর্তন করে দিলাম, এবং এখানে উপরের বাহু এবং নিচের বাহু এবং বামের বাহু এবং ডানের বাহু, উপরের বাহু নিচের বাহু সমান্তরাল ছিল, ডানের বাহু এবং বামের বাহু বামের বাহু সমান্তরাল ছিল, কিন্তু এখানে শুধু উপরের বাহু এবং নিচের বাহু পরস্পরের সমান্তরাল, কিন্তু এই বাহু এবং এই বাহু কিন্তু আর সমান্তরাল নয়। তাহলে এখানে শুধু এক জোড়া সমান্তরাল বাহু, এই যে ক্ষেত্রটা তৈরি হলো সেটাকে সেটা কিন্তু একটা সামান্তরিক নয়, কারণ এখানে শুধুমাত্র এক জোড়া সমান্তরাল বাহু আছে, কিন্তু আমার এই ক্ষেত্রটাতে দু জোড়া সমান্তরাল বাহু ছিল, উপরের বাহু এবং নিচের বাহু তারা পরস্পর সমান্তরাল, বামের বাহু এবং ডানের বাহু পরস্পরের সমান্তরাল, কিন্তু এখানে শুধু উপর এবং নিচের বাহুটা পরস্পরের সমান্তরাল, অর্থাৎ এক জোড়া সমান্তরাল বাহু। তো এটাকে আমরা সামান্তরিক বলবো না, এটা এই ধরনের চতুর্ভুজের একটা বিশেষ নাম আছে, এদেরকে বলা হয় ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম। তো এটা হলো ট্রাপিজিয়াম, যেখানে আমার এক জোড়া সমান্তরাল বাহু আছে। তো আমার ট্রাপিজিয়াম আরো বিভিন্নভাবে আঁকা যায়, সেটা কিরকম? যেমন আমার আমার এখানে আমি এই কোণটা এবং এই কোণটা সমকোণ রেখেছি, সেটা সমকোণ না রেখেও আঁকা যায়, যেমন এভাবে এখানে উপরের বাহু এবং নিচের বাহুটা সমান্তরাল, কিন্তু এই বাম পাশের এবং ডান পাশের বাহু দুটো সমান্তরাল নয়। কাজেই আমার এটাও ট্রাপিজিয়াম। আবার আমি যদি এটা এইভাবে আঁকি, এখানে এই দুইটা বাহু পরস্পরের সমান্তরাল এবং এদের প্রান্তবিন্দুগুলো আমরা যোগ করে দিই, তাহলে কিন্তু আমার এটাও কিন্তু আমার ট্রাপিজিয়াম। এখানে কিনা দোনোটার মধ্যেই আমার এক জোড়া সমান্তরাল বাহু, অর্থাৎ এখানে উপর এই দুইটা বাহু সমান্তরাল এবং এখানে এই দুইটা বাহু পরস্পর সমান্তরাল, কিন্তু এই বাহু এবং এই বাহু সমান্তরাল নয়, এই বাহু এবং এই বাহু সমান্তরাল নয়। তো এই ধরনের চতুর্ভুজগুলো হচ্ছে ট্রাপিজিয়াম। আচ্ছা, এখন ব্যাপারটা কেমন হবে যদি আমার চতুর্ভুজে কোনোই কোনো জোড়াই সমান্তরাল বাহু না থাকে? অর্থাৎ ব্যাপারটা এরকম যে এখানে তো আমি দেখলাম যে এক জোড়া সমান্তরাল বাহু হচ্ছে ট্রাপিজিয়ামে, আর সামান্তরিকে হচ্ছে আমার দুই জোড়া সমান্তরাল বাহু। এখন যদি কোনো জোড়া সমান্তরাল বাহুই না থাকে তাহলে সেটা আসলে কিছুই হবে না, সেটা একটা আসলে চতুর্ভুজ হবে। ব্যাপারটা কিরকম, ধরা যাক আমি একটা ইচ্ছা মতো চতুর্ভুজ আঁকলাম, এই একটা বাহু, এই একটা বাহু, আচ্ছা আমার বাঁকা হয়ে যায় সবসময়, এই একটা বাহু, আবার এই একটা বাহু, এই একটা বাহু, আমি এটা সমান্তরাল বলে মনে হচ্ছে, আমি এভাবে আঁকি।
ধরা যাক এই এটা একটা চতুর্ভুজ আমার, ধরা যাক এই চতুর্ভুজ, এই চতুর্ভুজে কোনো সমান্তরাল জোড়া নেই, জোড়া নেই এবং কোনো কোণ পরস্পর সমান নয়, তাহলে সেটা একটা কিছুই না, এটাকে আমরা চতুর্ভুজ বলবো, একটা চতুর্ভুজ। কিন্তু এটা কোনো বিশেষ ধরনের চতুর্ভুজ না, এখানে বর্গের ধর্ম নেই, আয়তক্ষেত্রের ধর্মগুলো নেই, তোমার হচ্ছে কি রম্বসের ধর্মগুলো নেই, সামান্তরিকের ধর্মগুলো নেই, ট্রাপিজিয়ামের ধর্মগুলো নেই, কিন্তু এটা সিম্পলি একটা চতুর্ভুজ। এগুলো আমরা কোনো ধর্মবিহীন ইচ্ছা মতো বিষমবাহু চতুর্ভুজ। আমার আরো একটা আমি চতুর্ভুজ আঁকি, ধরা যাক এটা, এটা একটা চতুর্ভুজ যেটাতে কিনা আমার কোনো সমান্তরাল জোড়া নেই, তো এটা একটা চতুর্ভুজ, বা এখানে কোনো বিশেষ বিশেষ কোনো ধর্ম নেই যেটার জন্য আমি আলাদা করে এটাকে নামকরণ করবো। তো এভাবে আমরা বিভিন্ন ধরনের চতুর্ভুজ ব্যাপারটা শিখলাম। তো আমার এখন একটু সামারি করা দরকার আছে, সারসংক্ষেপ করা দরকার আছে, যেটা হচ্ছে যে আমরা আসলে চতুর্ভুজের রকমভেদটা কিভাবে করি। প্রথম কথা হচ্ছে যে চতুর্ভুজের চার বাহু, আর একটা চতুর্ভুজ আঁকি যেটার বিশেষ কোনো ধর্ম নাই। ধরা যাক আমার আঁকাটা আসলে সুন্দর হয় নাই, আমি একটু ভালো করে আঁকি। আহ এটা একটা চতুর্ভুজ, এটার যখন আমার এক জোড়া সমান্তরাল বাহু থাকবে তখন সেটাকে বলবো আমি ট্রাপিজিয়াম। এখানে এক জোড়া সমান্তরাল বাহু আছে, সেটা হচ্ছে আমার ট্রাপিজিয়াম। যদি আমার দুই জোড়া সমান্তরাল বাহু থাকে, অর্থাৎ এরকম এক জোড়া বাহু বাহু এরা পরস্পর সমান্তরাল, এখানে আরেক জোড়া বাহু তারা পরস্পর সমান্তরাল, তাহলে এটা হচ্ছে আমার সামান্তরিক। সামান্তরিক নয় কিন্তু সামান্তরিক। আবার সামান্তরিকের ক্ষেত্রে আমার রকম ভেদ হচ্ছে এরকম যে যখন আমার প্রত্যেকটা বাহুই সমান, এবং প্রত্যেকটা কোণই যখন সমকোণ তখন সেটা হচ্ছে বর্গ। আর এই বাহু, উপরের বাহু, নিচের বাহু, ডানের বাহু, বামের বাহু প্রত্যেকটাই সমান, এবং এখানে দুই জোড়া সমান্তরাল বাহু আছে, দুই জোড়া সমান্তরাল বাহু আছে, তাহলে এটা একটা বর্গ। এখন যখন আমি একটু ফ্রেশ করে আঁকি, আমার এখানে এক জোড়া সমান্তরাল বাহু, এখানে এক জোড়া সমান্তরাল বাহু। আবার যখন আমার কোণের মানগুলো সমান থাকবে না কিন্তু প্রত্যেকটা বাহু সমান হবে, তখন সেটা হবে রম্বস, সেটা হবে আমার রম্বস। এরা সমান্তরাল, এরা হবে রম্বস। আবার যখন আমার কোণগুলো সমকোণ ঠিকই থাকবে কিন্তু বাহুগুলো সমান থাকবে না, তখন সেটা হয়ে যাবে আয়তক্ষেত্র। তাহলে এটা হচ্ছে আমার আয়তক্ষেত্র, যেখানে আমার দুজোড়া সমান্তরাল বাহু আছে। তো আয়তক্ষেত্র আমরা দেখলাম, রম্বস দেখলাম, বর্গ দেখলাম এবং আয়তক্ষেত্র দেখলাম, এরা প্রত্যেকেই সামান্তরিক। তো এটা হচ্ছে আমার চতুর্ভুজের যে টেবিলটা আছে সেটা। তো আমরা জানলাম একটা চতুর্ভুজকে আমরা কিভাবে বিভিন্ন ধরনের নামকরণ করতে পারি। এই লেকচার এই পর্যন্ত।